হ্যালো গাইস, তো আজকে আমরা ঘুরতে এসেছি সব ফ্রেন্ডসরা মিলে।
চলো চলো
কোথায় এসেছি আমরা?
পিপির ঘাট।
ইয়েস, খুব এনজয় করছি, খুব এনজয় করব। আরেকজন পেছনে আছে ওই যে, আর আমরা এই যে আমার বান্ধবী, এই যে
যাই। চারিদিকে সবুজ, এই যে আমরা যাচ্ছি লোকেশানে যাচ্ছি আমরা, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর ভিউটা। রাস্তাটা একটু খারাপ, বাট বাদ বাকি সব কিছু অনেক সুন্দর। আমরা বেরিয়েছিলাম তখন চারটে কি সাড়ে চারটে বাজে, যেতে যেতে ওখানে পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। এই যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আসলে পেছনে একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, যেটা খুবই নড়চড়ে একটা ব্রিজ। ওখান থেকে বাইক নিয়ে আসাটা খুবই একটা ভয়ের। আমরা এসছি, খুব মজাও হয়েছে। তো ওটার আমি ক্লিপটা নিতে ভুলে গেছিলাম, বাট এখানে এসে আমরা দাঁড়িয়েছি একটু। সামনে অনেক বড় একটা নদী।
গাইস, আমরা ঘুরতে এসেছি,
বাগানে কলা হয়েছে, মোচা হয়েছে,
জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
পাট ক্ষেত, পাট বাগান, কলা বাগান, কলা হয়েছে,
হ্যাঁ, রিস্ক নিস না, সন্ধ্যা হয়ে গেছে, এদিক দিয়ে চল।
এই জায়গাটা খুব সুন্দর।
গাইস, কলা হয়েছে।
এই যে আমাদের এই শুভ একটা টাকা।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।